আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমি আছি এখন ফরিদপুর আফজাল মন্ডলের গরুর হাট। এই হাটে কি কি গরু উঠছে এবং কেমন দরদাম আজকে সরাসরি একটু জানবো এবং হচ্ছে এই হাটের সম্বন্ধে হচ্ছে বিস্তারিত তুলে ধরা হবে। চলুন আমরা সরাসরি হাটে ঢুকি এবং হচ্ছে হাটের গরুর দাম জানি, ক্রয় বিক্রয় সবকিছু এখান থেকে দেখি। এটা হচ্ছে আফজাল মন্ডলের গরুর হাট ফরিদপুর। সরাসরি হাটের মধ্যে ঢুকে পড়লাম, এখন দেখি আসলে গরুর দাম কেমন আফজাল মন্ডলের গরুর হাটে সরাসরি। এটাই হচ্ছে মূলত আফজাল মন্ডলের গরুর হাট। এখানে হচ্ছে বড় বড় দুইটা ক্রস, ক্রস না কাকা, এই দুইটা ক্রস,
হ্যাঁ, ওটা
ওইটা হচ্ছে বাটি ক্রস না?
বাটি করো।
দুইটাই তো বাটি ক্রস মনে হয়। কত দাম চাইতেছে এই সাদাটার?
সাদাটার দাম চাইতেছি এক লাখ ষাট,
এক লাখ ষাট। আর ওই কালোটার
কালোটার দাম চাইতেছি এক লক্ষ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই হাজার আর এক লাখ ষাট। ওটাই মাংস কেমন হবো? কালাটা বড় না?
কালাটা মোটামুটি সাত মন
সাত মনের মতো মাংস হবো।
একটু কম হবে হয়তো,
আচ্ছা আচ্ছা। আর এটা
এটা ছয়।
ছয় মনের মতো মাংস হবো। আচ্ছা, এটা হচ্ছে আফজাল মন্ডলের হাট। আপনারা ব্যাপারই না ভাই?
না ভাই, আমি গৃহস্থ।
আপনার বাড়ির গরু?
আমার বাড়ি, আমার বাসা চান্দের ব্রিজ।
আপনার বাসা কোথায়? এই চান্দের বীজ, মমিন খাটখোলা চান্দের বীজ।
হ্যাঁ, মমিন ঘাট চান্দের ব্রিজ।
আচ্ছা ভাই হচ্ছে দুইটা গরু নিয়ে আসছে হাটে, একটা হচ্ছে এক লাখ ষাট চাচ্ছে, একটা এক লক্ষ নব্বই চাচ্ছে। দামাদামি হইতেছে ভাই?
হ্যাঁ, দামাদামি কয় ভাই, এক একজন এক দেড়শো, একশো ষাট, সত্তর, এক একজন এক এক।
কেমন দাম হইতেছে? ও আচ্ছা আচ্ছা, মানে ভাব মতো হইতেছে না? না আপনার নাম কি?
না না, আমার নাম আসমত।
আসমত। আপনি গৃহস্থ?
জি, গৃহস্থ।
আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ,
আচ্ছা ভাই।
এইখানে আরো দুইটা গরু আছে। এই দুইটা, এই দুইটা কি শাহিওয়াল নাকি নাই ভাই দেশাল?
হ্যাঁ, এটাও এটাও আমার।
এটাও আপনার? এটা কত?
এটা দাম চাইতেছে এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। এটা দেশাল না?
এটা দেশাল
দাঁত ভাঙছে?
না মনে হয় ভাই এটা।
ভাঙে নাই। আচ্ছা, এইটা কার? এই যে ওই কাকার না?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এটা কত চাই দিচ্ছেন গরুর দাম? এক লাখ পঁচিশ। দাঁত ভাঙে নাই না? দাঁত ভাঙে নাই, ভাঙছে। এক লাখ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে এই গরুটা, দাঁত ভাঙছে। গরুটার মাংস কেমন হইতে পারে ভাই অনুমানে? মাংস কয় মন হবি অনুমানে? চার মন। গৃহস্থ না গৃহস্থ? গৃহস্থ। আপনি বাসা কোথায়? মমিন খানা। এই হাটেই, আফজাল মন্ডল হাটের পাশে হচ্ছে বাসা ওনার। এটা হচ্ছে চার মন মাংস হবো, এক লাখ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে। এটা দাঁত ভাঙছে। ভালো থাকবে না? এই যে একটা কোরস জাতের গরু দেখতেছি। এ কাকা কত চাইতেছেন এটা? পঁচাশি হাজার টাকা দাম চাইতেছে। এটা হচ্ছে ক্রস অস্ট্রেলিয়া না? এই যে একটা গরু, এটা অস্ট্রেলিয়া নাকি ভাই? অস্ট্রেলিয়ান। কত দাম চাইতেছেন?
ও ভাই, কত চাই দিচ্ছেন দাম? এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছে। দাঁত ভাঙছে না? দাঁত ভাঙে নাই। আচ্ছা, এই যে একটা গরু, এটা শাহিওয়াল নাকি ভাই?
সিন্ধি।
সিন্ধি। কত চাই দিচ্ছেন দাম? এক লাখ পঁয়ত্রিশ। দাঁত ভাঙছে? আর দাঁত ভাঙে না। এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাইছে সিন্ধি। এই হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণে গরু উঠছে, বিভিন্ন জাতের গরু উঠছে এই হাটে। ওই যে ওই মুড়ে খুঁটি ভেঙে গেছে ধাক্কা দিয়ে একটা। এটা আপনার নাকি ভাই? কত দাম চাই দিচ্ছেন? হ্যাঁ, এক লক্ষ। দাঁত ভাঙছে না? দাঁত ভাঙে না। এটা এক লক্ষ দাম চাচ্ছে। দেশাল আপনাদের বাড়ির গরু না? আচ্ছা, এই যে লাল টকটকা একটা গরু উঠছে এই জায়গা, এটা মনে হয় অরিজিনাল শাহিওয়াল। কাকা, এটা অরিজিনাল শাহিওয়াল নাকি? অরিজিনাল না? এটার দাম কত চাইতেছেন? বিক্রি করা গরু না? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বিক্রি করা গরু। এটা হচ্ছে মূলত আফজাল মন্ডলের গরুর হাট। সরাসরি আফজাল মন্ডলের গরুর হাটে আসলে গরু দেখতেছি, গরুর দাম দরদাম কেমন দেখতেছি সরাসরি, কেমন দামে গরু বিক্রি হচ্ছে এটাও জানাচ্ছি।
এটা ভাই, এটা কত বেচা নাকি ভাই?
এক লাখ পঁচিশ না ভাই?
হ্যাঁ, এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার টাকার দাম চাচ্ছে। দাঁত ভাঙছে তো নাই গরু?
না, দাঁতে নাই, দুটি এটাও দাঁতে নাই।
দুইটা এটাও দাঁতে নাই। এটা শিং বড় বড় হয়েছে একটু।
হ্যাঁ, এক লাখ দশ হাজারের বেঁচে লাগবো।
এটা কোন জাতের গরু?
যশোরে, যশোরে, যশোরে গরু,
আর যশোরে জাত, যশোরে গরু জাত কি?
সায়ল, সায়ল।
শাহিওয়াল। এক লাখ দশ হলে বেশি লাভেন।
এক লাখ দশ হলে বেচবো।
এটা মাংস তিন মনে বেশি আছে না?
সাড়ে তিন মন আছে।
সাড়ে তিন মন আছে। আর পাশেরটা
এটা চাইছি এক লাখ পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশ না?
এক লাখ কুড়ি হলে বেচবো।
এক লাখ কুড়ি হলে বেশি লাভেন। গরু এটা তো চার মন আছে মনে হয় মাংস, চার মন আছে।
চার মন আছে, চার মন আছে। এই এদিক কথা কেউ না বলে।
আর ব্যাপারী না গৃহস্থ ভাই?
আমি ব্যাপারী, আমি ব্যাপারী ভাই, যশোর তাই আমি।
যশোর থেকে আনছেন গরু? আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম দুলাল ব্যাপারী।
দুলাল ব্যাপারী। আচ্ছা,
আরে তুই এদিকে আয়, খালি লোক।
কত চাই দিচ্ছেন কাকা? পঁচানব্বই হাজার। শাহিওয়াল নাকি? শাহিওয়াল পঁচানব্বই হাজার।